আদালতের নির্দেশে ও পুলিশ প্রশাসনের সহযোগিতায় মঙ্গলবার ভেঙে ফেলা হলো বেশ কিছু বস্তি বাড়ি। ঘটনাটি আরামবাগ বাসস্ট্যান্ড সংলগ্ন 6 নম্বর ওয়ার্ডের আন্ডি মহল্লা এলাকার। উল্লেখ্য, এই জায়গার মালিকানা নিয়ে দীর্ঘদিন ধরেই আইনি লড়াই চলছিল। জানা গেছে, কিছুদিন আগে এক পক্ষ ডিগ্রি পাওয়ার পর আদালতের নির্দেশে ওই জায়গার দখল নেওয়ার চেষ্টা হয়, কিন্তু সেখানে থাকা বাসিন্দাদের প্রতিরোধে তা সম্ভব হয়নি। এই নিয়ে স্থানীয় মানুষজনও বস্তিবাদীদের পাশে দাঁড়িয়ে আন্দোলনে নেমেছিলেন। অবশেষে এদিন প্রশাসনের পক্ষ থেকে ওই সমস্ত বাড়ি ভেঙে ফেলা হয়। এখন দেখুন সেই দৃশ্য আর শুনুন এ বিষয়ে কে কী জানালেন।
আজকে বলা হবে আমাদের, আমরা কোর্টের অর্ডার চাই, কোর্টের অর্ডারটা আমরা দেখতে চাই। আমাদের কোর্টের অর্ডারটা, কোর্ট থেকে যখন মানে অর্ডারটা করেছে, তাহলে কোর্টের নোটিশটা কেন আমাদেরকে দেখাচ্ছে না? সেই কোর্টের নোটিশটা দেখাক, কোর্ট থেকে অর্ডার দিয়েছে, কোর্ট থেকে এইটা ইয়ে করে নাই যে ওর ভাঙার অর্ডারটা দিয়েছে, কোর্ট থেকে মানুষগুলো কোথায় যাবে সেইগুলো অর্ডারটা কোর্ট বিচার করে না যে মানুষগুলো কোথা থেকে যাবে, তাদেরকে পুনর্বাসন দিতে হবে, এই বিচারটা করে না কোর্ট। কোর্টকে তো এই বিচারটা করতে হবে যে মানুষগুলো এই দীর্ঘদিন ধরে বসে রয়েছে, সেই তারা মানুষগুলো কোথায় যাবে, তাদেরকে পুনর্বাসন দিতে হবে। কোর্টে এই বিচারটা করে না, কোর্ট অর্ডার দিয়ে দিল যে ভেঙে মানে ময়দান করে দাও। কোর্টে এই অর্ডারটা দিয়ে দিল, তো আমরা কোর্টের নোটিশটা চাই।
আপনারা কি চাইছেন?
কি চাইছে?
আমরা কোর্টের নোটিশটা চাই। কোর্টের নোটিশটা আমরা মুখোসুখু হলেও আমি কোর্টের নোটিশটা আমি পাঁচজনকে দেখাতে তো পারবো যে কোর্টের নোটিশটা কি লেখা আছে।
আপনাদের কি বাড়ি বা ভরণ পোষণ দেওয়ার কিছু কথা হয়েছে?
না, ওইসব কিচ্ছু হয়নি, ওইসব কিচ্ছু হয় না, শুধুই ও মানে উচ্ছেদ করতে এসছে।
ও যখন এসে বলছে যে
এখন আপনারা কি চাইছেন? কোর্টের নোটিশ পেয়েছেন কি?
না, আমরা কোর্টের নোটিশ পাইনি।
আপনার নাম দিদি?
আর আমাদের এটা ভেঙে দিয়ে চলে গেল, তাতেও আমরা দেখি কোর্টের নোটিশ নাই। আবার ভাঙতে এলো, তাতেও কোর্টের নোটিশ নাই। আবার ইলেকট্রিক কাটতে এলো, ইলেকট্রিক যখন কাটতে এলো, ইলেকট্রিক মানে এলো, ইলেকট্রিক কাটা হবে, তাহলে কোর্ট থেকে যে ভাঙতে এলো, ভাঙছে, তাহলে কোর্টের নোটিশটা কেন আসবে না? কোর্ট থেকে যে রায়টা দিয়েছে যে ভাঙা হবে, তাহলে কোর্টের নোটিশটা কেন আমরা পাবো না?
আপনার নাম দিদি?
আমার নাম জয়া বেরা।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা না আনি মহল, 6 নম্বর ওয়ার্ড।
কত বছর ধরে রয়েছেন
আজ বোধহয় 150 বছর রয়েছি
এই জায়গাটাতে?
হ্যাঁ, মানে পূর্বপুরুষ কেটে গেছে।
এইখানটায় এইগুলো সব বন জঙ্গল ছিল, আমার দিদি শাশুড়িরা যখন ছিল এখানে ঘর দুয়ার কিচ্ছু থাকে না, এইগুলো সব বন জঙ্গল সব ছিল। তখন থেকে রয়েছে। আমার দলিল আছে, আমার দলিল আছে, মানে আমি গরিব মানুষ, আমি ওইসব জানিনি, মানে রেকর্ডটা আমি করাতে পারিনি। আমার এই ছেলে নিয়ে, এই যে ছেলে নিয়ে আমি কতদিন ধরে ভুগছি, ছেলে কাজকর্ম করতে পারে না। আমি পরের ঘরে দু ঘরে ঝিয়ের কাজ করি, আমি খেটে সংসার চালাই, আবার বৌমাকে দু ঘরে কাজ ধরিয়ে দিয়েছি, নাহলে আমি একলা কী করে সংসারটা চালাবো? আমার স্বামীর মির্গি ঝাঁকা রোগ, সে কাজ করতে পারে না। আমরা কোথাকে যাবো এই বর্ষাকালে? এইরকম ইয়েতে আমাদেরকে পুনর্বাসন দিচ্ছে না, কিচ্ছু না, আমরা কোথাকে যাবো?
কোথায় থাকবেন?
কোথায় থাকবো? কোথাকে যাবো আমরা? এইখানেই থাকবো, ভেঙে দিলেও তিরপল খাটিয়ে এখানেই থাকবো।
তো কি বলবেন, কতদিন ধরে কেস চলতো বা কি বলবেন?
1960 থেকে।
আজকে 1960 থেকে আপনি কোর্টে দ্বারস্থ হয়েছিলেন। কোর্ট আপনাকে কতদিন পর আপনাকে রায় দিয়েছে?
আমাকে রাগ দিয়েছে 1978 সালের ডিগ্রি হয়েছে, প্রাথমিক ফাইনাল ডিগ্রি। তারপরে জারির মকদ্দমা করেছি 1913 82 নম্বর মকদ্দমায় আমাকে আপনার ফাইনাল রায় দিয়েছে 1984 সালে। তারপরে আমি কয়েকবারই এদের সঙ্গে মানে দখল নেবার জন্যে আমি এসে সব চেষ্টা করেছি, এরা আমার সঙ্গে বিরাট ঝগড়াঝাটি করে আমাকে দখল দেয়নি। বাধ্য হয়ে আমি এখন প্রশাসনের এবং পুলিশের হেল্পে আমি এখন দখল নিচ্ছি।
যারা রয়েছেন ওনারা কারা?
তারা
যারা রয়েছেন বসে বসবাস করছে,
যারা এখন
এরা সব প্রশাসনের কর্তা,
না না, এখন যারা বাস করেন ওখানে, যাদের ঘর বাড়ি ভাঙা হবে ওরা কারা?
তারা সব টেস্ট পাসার, তারা সব কেউ আমার বাসিন্দাও নয়, আমাদের কেউ নয়।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ শামসুল আলম, আরামবাগ
বাড়ি?
জায়গার ওনার।
দিঘিঘাট।
হ্যাঁ, কোর্টের নির্দেশ তো আছে, কিন্তু সেই কাজটা যতক্ষণ না সফল হচ্ছে কোর্টকে তো রিপোর্ট জানানো যাচ্ছে না যে কাজটা হয়েছে বলে। তাই জন্যই কোর্ট বারবার ধরে পাঠাচ্ছে যে কমপ্লিট করে নিয়ে রিপোর্ট দিতে হবে।
আজকে কি ভাঙা হবে?
হ্যাঁ, পুরো যেরকম অর্ডার আছে সেইভাবেই সব কাজ আছে।
জেসিবি? আপনি কি কোর্টের থেকে আসেন?
কোর্টের স্টাফ, কোর্ট পাঠিয়েছে আমাকে।
আপনার নাম দাদা?
আমার নাম রূপচাঁদ রায়, আরামবাগ কোর্টে।
আরামবাগ কোর্ট।
কিন্তু ওনারা যে দাবি করছে যে ওনাদেরকে নাকি কোনো কাগজপত্র দেওয়া হয়নি, মানে কোর্টে।
হ্যাঁ, ওরকম তো কোনো ব্যাপার নেই। দেখুন, যারা কেসের মধ্যে ছিলেন তারা এই এখন নেই, বর্তমানে কেউ নেই। হ্যাঁ, এই যে আমরা এর আগেরবারও এসেছিলাম তখনও ছিল না, আজকেও নেই। তারা এই এলাকাতে নেই। আর যারা প্রতিবাদী বলছে বা বিপক্ষ বলা আছে না, তারা কেউ নেই। তাহলে কাকে কার সঙ্গে করা হবে? এবং সেইটা তো কোর্টের তো নিয়ম আছে যে আপিলে যাবে, হ্যাঁ, বা হাইকোর্ট যাবে, সুপ্রিম কোর্ট যাবে। 82 সালের ফাইনাল অর্ডার, সেই 82 সাল থেকে আজকে এত বছর ধরে যে বিচার প্রার্থী যিনি জিতেছেন তিনি পারছেন না, সেই জায়গাটা তো দেখতে হবে। কোর্ট তো সেটা দেখবে।
যিনি জিতে কোর্ট 1960 সাল থেকে কেসটা লড়ছেন, লড়ে লড়ে 82 সালে ফাইনাল অর্ডার হয়েছে। যারা হেরে গেছেন তারা এই এলাকা ছেড়ে চলে গেছেন। এখন যিনি জিতেছেন তিনি এই জায়গাটা সেই আজকে 42 বছর ধরে বুঝে পাচ্ছেন না। তিনি বারবার কোর্টে গিয়ে আকুতি মিনতি করে কান্নাকাটি করছেন জজ সাহেবের কাছে যে আমি আমার জায়গায় বুঝিয়ে নিতে চাই। সেই জন্য কোর্ট আমাদেরকে আবার পাঠিয়েছেন যে ওনাকে যেন বুঝিয়ে দেওয়া হয়।
যারা এলাকা ছেড়ে চলে গেছে তাহলে কারা রয়েছে এখানে?
কারা রয়েছে বলতে পারবো না, ওরা যারা আছেন তারা কেসের কেউ সঙ্গে যুক্ত না,
তারাই তো প্রায় 60-70 বছর ধরে বসবাস করে আসছে বলছে।
বহিরাগত, বহিরাগত বলতে পারবো না, এরকম কিছু আমাদের কাছে নেই। যেটা আছে ডিগ্রিদার আছে, গাড়িতে আছে, ওনার সঙ্গে কথা বলুন।
তাদেরকে কি পুনর্বাসন দেওয়া হবে?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।